হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসায় ও আশীর্বাদে। তো আজও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই উত্তরগুলো তোমরাও কমেন্টে জানিও, আর যে কমেন্ট উত্তরগুলো তোমরা নিজেরা বুঝতে পারবে না বা জানো না, সেগুলো আমাকে জানিয়ে প্রশ্নগুলো আমি অবশ্যই তোমাদেরকে উত্তরগুলো জানিয়ে দেবো কমেন্টে। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে স্টার্ট করি আজকের প্রথম প্রশ্ন। বলো, এমন একটা দেশের নাম বলো তো যে দেশের নামের শেষে একটা লতানো গাছের নাম থাকে। বলো, এমন একটা দেশের নাম বলো যে দেশের নামের শেষে একটা লতানো গাছের নাম থাকে। আজকে প্রথম প্রশ্ন। তো বলে দি বন্ধুরা উত্তরটা কি হবে। তো আজকের এক নাম্বার প্রশ্ন উত্তরটা হবে জাপান। জাপান দেশের প্রথম অক্ষর যা আঁকা বাদ দিলে হয় পান, তো পান একটা লতানো গাছ। চলো দু নাম্বার প্রশ্ন, বলো কোন ব্যাংক শুধু মোবাইল ফোনের ক্ষমতা বাড়ানোর কাজে লাগে? খুব সহজ প্রশ্ন। কোন ব্যাংক শুধুমাত্র মোবাইলের পাওয়ার বাড়ানোর কাজে লাগে? Power bank. তিন নাম্বার প্রশ্ন, বলো ভারতের সাথে কোন দেশের আন্তর্জাতিক সীমানা সবথেকে বড়? ভারতের সাথে কোন দেশের আন্তর্জাতিক সীমানা সবথেকে বড়? উত্তরটা হবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানাটা সবথেকে বড়। চার নাম্বার প্রশ্ন, বলো কোন দুটি বিষয়ে ভারতীয় ছাত্ররা বেশি ফেল করে? চার নাম্বার প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, বলো কোন দুটি বিষয়ে ভারতীয় ছাত্ররা সবথেকে বেশি ফেল করে? তো বলে দিই বন্ধুরা, উত্তরটা হবে অঙ্ক আর ইংরেজিতে। চার পাঁচ নাম্বার প্রশ্ন বলো, তার আগে বলি পাঁচ নাম্বার প্রশ্নের যাওয়ার আগে বলি, তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করো আর অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানিও। বলো পাঁচ নাম্বার প্রশ্ন, কোন প্রাণীর চোখ খারাপ হয়ে গেলে আবার নতুন করে চোখ গজায়? খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। কোন প্রাণীর চোখ খারাপ হয়ে গেলে আবার নতুন করে চোখ গজায়? পাঁচ নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে শামুক। শামুকের চোখ যদি একবার খারাপ হয়ে যায় তাহলে আবার শামুক দ্বিতীয়বার চোখ ফিরে পায়। ছয় নাম্বার প্রশ্ন বলো, মহিষাসুরের বাবার নাম কি? এটা কিন্তু জ্ঞানের প্রশ্ন, অবশ্যই সবার জানা দরকার। মহিষাসুরের বাবার নাম কি বলো? বলে দিই, মহিষাসুরের বাবার নাম হলো রম্ভাসুর। অবশ্যই অনেকেই জানো, আবার অনেকেই জানো না। সাত নাম্বার প্রশ্ন, বলো কোন লঙ্কা তরকারিতে দেওয়া যায় না? কোন লঙ্কা তরকারিতে দেওয়া যায় না? খুব সহজ, বলে দিই, উত্তরটা হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা তরকারিতে দেওয়া যায় না, এটা একটা দেশের নাম। আট নাম্বার প্রশ্ন, বলো গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? আট নাম্বার প্রশ্ন, গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? বলে দিই, উত্তরটা হবে হিলিয়াম গ্যাস। গ্যাস বেলুনে হিলিয়াম গ্যাস ভরা হয়। ন নাম্বার প্রশ্ন, বলো বাংলার কোন খাবারকে হিন্দিতে বললে সেটা একটা শহরের নাম হবে? বাংলার কোন খাবারকে হিন্দিতে বললে একটা শহরের নাম হবে? ন নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে লুচি। লুচিকে যদি হিন্দিতে বলা হয় সেটা হলো পুরি, একটা শহরের নাম। দশ নাম্বার প্রশ্ন, বলো সব সমস্যার সমাধান কি? সব সমস্যার সমাধান কি? একটুকু বুদ্ধি খাটাও তাহলেই পারবে। তো বন্ধুরা, একটা প্রশ্ন তৈরি করতে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, অনেকটা ভাবনা চিন্তা করতে হয়। সেজন্যই বলবো বন্ধুরা, ভিডিওটি দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর অবশ্যই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তো সব সমস্যার সমাধান কি? উত্তরটা হবে চেষ্টা করা। সমস্যার সমাধান করতে গেলে তোমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করার সাথে কিন্তু সময়ও দিতে হবে। চলো দশ নাম্বার প্রশ্ন, জলাতঙ্ক রোগটিকে ইংরেজিতে কি বলে? দশ নাম্বার প্রশ্ন, জলাতঙ্ক রোগটিকে ইংরেজিতে কি বলে? উত্তর হলো রাব্বিস। এগারো নাম্বার প্রশ্ন, আলোয় সে জেগে ওঠে অন্ধকারে মারা যায়, বলো তো কে সে? আলোয় যে জেগে ওঠে অন্ধকারে সে মারা যায়, বলো কে সে? এগারো নাম্বার প্রশ্ন, উত্তরটা হলো ছায়া। বারো নাম্বার প্রশ্ন, আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো থাকাও যায় আবার মাপাও যায়, মাপার কাজে লাগে, বলো কি জিনিস? থাকাও যায় আবার মাপারও কাজে লাগে, কোন এমন জিনিস?
তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এই বারোটা প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। অবশ্যই তোমরাও অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিও, মানে আমার ভিডিওটিকে শেয়ার করে দিও, আর অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানিও। আর আজকের লাস্ট প্রশ্ন, বারো নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ্রাম। গ্রামে থাকা যায়, আবার মাপারও কাজ লাগে। তো বন্ধুরা, অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালো লাগলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে। আর তোমরাও অনেক অনেক নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। আবারও তোমাদের জন্য একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।